হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। এই ভিডিওটিতে যে গাছটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে কলার গাছ। এটি হচ্ছে আমাদের বাড়ির সামনে পানের বর ছিল। পানের বর মরে যাওয়ার কারণে আমরা তুলে দিয়ে কলা লাগিয়েছি। এটা মূলত সাগর কলা এবং পাশে পুঁয়ার জাংলা ছিল, সেটাও ভেঙে দেওয়া হচ্ছে। আর এখানে ডাঁটা, দুই চারটে ডাঁটা ছিল, সেগুলো আছে। আমাদের এই পানের বরটি মূলত একটি রোগের কারণে মারা গেছিল, তার কারণে আমরা এই কলার গাছ লাগিয়ে দিয়েছি। সাগর কলার গাছ আমরা লাগিয়ে দিয়েছি। এই সাগর কলা অনেক দেরিতে হয়, তার কারণে আমরা কুপিয়ে দিয়েছি। এখন এখানে বুনে দিব হচ্ছে লাল শাক এবং।